নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরব কান্ট্রি তথা Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এইসব দেশের জন্য আজকের আরবি ভাষা। নিজাম এর অর্থ নিয়ম। নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। শাহাদ এর অর্থ প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। হারামি এর অর্থ বাটপার। হারামি এর অর্থ বাটপার। আমরা বলি বাটপার, আরবিতে বলতে হবে হারামি। আমরা বলি বাটপার, আরবিতে বলতে হবে হারামি। হারামি তার মানে বাটপার। এরহাবি তার মানে সন্ত্রাসী। এরহাবি এর অর্থ সন্ত্রাসী। সন্ত্রাসী এর আরবি হলো এরহাবি। সন্ত্রাসী এর আরবি হলো এরহাবি। কানুন এর অর্থ আইন। কানুন এর অর্থ আইন। আমরা বলি আইন, আরবিতে বলতে হবে কানুন। আমরা বলি আইন, আরবিতে বলতে হবে কানুন। কানুন তার মানে আইন। মুহামি এর অর্থ উকিল। মুহামি এর অর্থ উকিল। আমরা বলি উকিল, আরবিতে বলতে হবে মুহামি। আমরা বলি উকিল, আরবিতে বলতে হবে মুহামি। সুরুতা এর অর্থ পুলিশ। সুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা। সুরুতা তার মানে পুলিশ। আবার এক নজরে দেখুন, নিজাম এর অর্থ নিয়ম। নিজাম এর অর্থ নিয়ম। নিয়ম বা কানুন। নিয়ম এর আরবি হলো নিজাম। নিয়ম এর আরবি হলো নিজাম। শাহাদ এর অর্থ প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ। প্রমাণ এর আরবি হলো শাহাদ। প্রমাণ এর আরবি হলো শাহাদ। হারামি এর অর্থ বাটপার। হারামি এর অর্থ বাটপার। আমরা বলি বাটপার, আরবিতে বলতে হবে হারামি। আমরা বলি বাটপার, আরবিতে বলতে হবে হারামি। এরহাবি এর অর্থ সন্ত্রাসী। এরহাবি এর অর্থ সন্ত্রাসী। সন্ত্রাসী এর আরবি হলো এরহাবি। সন্ত্রাসী এর আরবি হলো এরহাবি। এরহাবি তার মানে সন্ত্রাসী। কানুন এর অর্থ আইন। কানুন এর অর্থ আইন। আইন এর আরবি হলো কানুন। আইন এর আরবি হলো কানুন। মুহামি এর অর্থ উকিল। মুহামি এর অর্থ উকিল। উকিল এর আরবি হলো মুহামি। উকিল এর আরবি হলো মুহামি। সুরুতা এর অর্থ পুলিশ। সুরুতা এর অর্থ পুলিশ। পুলিশ এর আরবি হলো সুরুতা। পুলিশ এর আরবি হলো সুরুতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।